আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এক্স অ্যাকাউন্ট কারা হ্যাক করেছে জানালেন জামাতের আমির। নিজের এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাককারীকে চিহ্নিত করা হয়েছে বলে দাবি করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, অল্প সময়ের মধ্যে জাতির সামনে তার মুখোশ উন্মোচন করে দেয়া হবে। এরপর জানাবো, ভোটে ১৬,০০০ বিএনসিসি নিয়োগে আপত্তি বিএনপির। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করার জন্য বিএনসিসির ১৬,০০০ সদস্যকে মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে তাদের মোতায়েন নিয়ে আপত্তি জানিয়েছে বিএনপি। অনেকেই বলছে তাদেরকে মোতায়েন করা হলে সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু বিএনপি যে বর্তমানে যেসব কথা বলছে এতে করে বোঝা যায় বিএনপি কখনোই সুষ্ঠু নির্বাচন চায় না। এদিকে নারীর উপর আক্রমণের বিরুদ্ধে আক্তারের কঠোর হুঁশিয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তার আসন রংপুর ৪-এ নারীদের উপর আক্রমণের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই সন্ত্রাসীরা যেভাবে নারীদের উপর হামলা করছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জানাবো, চট্টগ্রামে নির্বাচনী মাঠে নেই গণ অভ্যুত্থানের নেতারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র ৯ দিন। সারা দেশের মতো বন্দরনগরী চট্টগ্রামেও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচনী মাঠে নেমেছে। চট্টগ্রামে ১৬টি আসনের মধ্যে মাত্র একটি আসনে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দল এনসিপির প্রতিনিধিত্ব থাকলেও নির্বাচনের মাঠে দেখা নেই গণ অভ্যুত্থানের পরিচিত মুখগুলোর। এবং সর্বশেষ জানাবো, উত্তাল পাকিস্তানের বেলুচিস্তানে ৪০ ঘন্টার অভিযানে ১৪৫ জন বিচ্ছিন্নতাবাদীকে হত্যা করল সেনাবাহিনী। পাকিস্তানের বেলুচিস্তানে অন্তত ১২টি শহরে অতর্কিত হামলা চালিয়েছে বেলুচিস্তানের সন্ত্রাসীরা। সন্ত্রাসীদেরকে পাকিস্তানের সেনাবাহিনী কঠোর শিক্ষা দিয়েছে। তাই বর্তমান এই দেশটায় যে ধরনের সমস্যা হয়েছে সে সমস্যা থেকে মূলত সবকিছু করার জন্য আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এক্স অ্যাকাউন্ট কারা হ্যাক করেছে জানালেন জামাতের আমির। নিজের এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্ট ব্যবহারকারীকে নিশ্চিত করা হয়েছে বলে দাবি করেছেন জামাতের ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার 2 ফেব্রুয়ারি সন্ধ্যায় ঢাকা 15 আসনে গণসংযোগ শেষে আয়োজিত এক পথসভায় শফিকুর রহমান এই দাবি করেছেন। তিনি বলেন, গতরাতে আমার টুইটার অ্যাকাউন্ট দুর্বৃত্তকারীরা হ্যাক করে নিয়ে গেছে। এই ঘটনার পর আমরা অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে থাকি এবং বর্তমানে আমরা টুইটার অ্যাকাউন্টটি ফেরত পেয়েছি। তবে হ্যাক করার পর ওই সন্ত্রাসী চাঁদাবাজ গ্রুপ এখন আমার চরিত্রকে হনন করার জন্য নানাভাবে অপপ্রচার করছে। তারা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের অ্যাকাউন্টটিকে তারা নানাবিধ মহিলাদের বিরুদ্ধে কুৎসা রটিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের চরিত্রকে হনন করতে চায়। তাই তারা বামপন্থী ওই ভারতের দালালদেরকে সঙ্গে নিয়ে এখন তারা রাজপথে নেমেছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা এক ধরনের নানাবিধ অন্যায় কার্যক্রম শুরু করেছে। এ ঘটনার মধ্য দিয়ে মূলত তারা যে কার্যক্রম শুরু করেছে সেই কার্যক্রমের মধ্য দিয়ে তারা নিজেদের ভাবমূর্তি জনগণের সামনে নষ্ট করছে। সুতরাং এখন সময় এসেছে এসবের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সবাইকে বলতে চাই, এই ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে। পুরো বাংলাদেশের মানুষকে এখন অনেক বেশি সমস্যার মধ্যে রয়েছে এবং এই সমস্যাগুলো থেকে সবাইকে বেরিয়ে আসার জন্য কাজ করতে হবে বলে জানিয়েছেন তিনি। ভোটে 16,000 বিএনসিসি নিয়োগে আপত্তি বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার 16,000 বিএনসিসির সদস্যকে যুক্ত করার কথা বলেছিল, তবে এগুলোকে একরকম নিয়োগের জন্য বিএনপির পক্ষ থেকে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, বিএনসিসির সদস্য যারা রয়েছে তারা মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দর করার জন্য তারা যদি মাঠে নেমে আসে তাহলে ছাত্ররা রাজনৈতিকভাবে জড়িয়ে পড়তে পারে, এমন আজগুবি বক্তব্য নিয়ে তারা বলছে যে তাদেরকে যেন মাঠে নামানো না হয়। কিন্তু অবশ্যই নির্বাচন কমিশনের এসব বিষয় মাথায় নেওয়া উচিত এবং জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু সুন্দর করার লক্ষ্যে অবশ্যই বিএনসিসি সদস্যদেরকে মাঠে নামানো উচিত, যাতে করে দেশের ইতিহাসে সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন হয় সেই ব্যবস্থায় গ্রহণ করা উচিত। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমনিতে দেখা যাচ্ছে জামাত ইসলামের নেতাকর্মীদের উপর হামলা করছে বিএনপির সন্ত্রাসীরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনসিসি সদস্যরা যদি মাঠে থাকে তাহলে এ সন্ত্রাসীদেরকে দমন করা সম্ভব হবে। এজন্য সরকার যে পদক্ষেপ নিয়েছিল সেই পদক্ষেপকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত এবং সবাইকে বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত বলে মনে করা হচ্ছে, যাতে করে বিএনপির কেউ ভোট ডাকাতি করতে না পারে সেজন্য আরও বেশি সবাই যেন সতর্ক হয়ে যায় সেসব বিষয়কে মাথায় রেখেই এমন সিদ্ধান্ত গ্রহণ করা উচিত, যাতে করে জাতীয় সংসদ নির্বাচনে কোনরূপ সমস্যার কেউ সৃষ্টি করতে না পারে সেজন্য এখন থেকেই সরকারের এসব বিষয়ে খুবই নজরদারি রাখা উচিত।
নারীর উপর আক্রমণের বিরুদ্ধে আক্তারের কঠোর হুঁশিয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন তার আসন রংপুর ৪-এ নারীদের উপর আক্রমণের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আজ রংপুর ৪ আসনের অধীনে এনসিপির নির্বাচনী পদযাত্রা পথসভায় বক্তব্যকালে তিনি এমন কথা বলেছেন। আক্তার হোসেন বলেছেন, বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে বিএনপির দ্বারা জুলুমের শিকার হয়েছে। তারা পরপর পাঁচবার বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। শত শত গুম খুন জুলুমের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশ পেয়েছি আমরা। জুলুম থেকে মুক্ত হলেও দুর্নীতি, ঘুষ, রাষ্ট্রীয় ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারেনি। তিনি আরও বলেছেন, সেই সংস্কার করে বাংলাদেশ গড়তে জামাত ইসলাম ও এনসিপি সহ ১১ দলীয় ঐক্যজোট কাজ করেছে। দালাল ও নেতার উপর নির্ভরতা কমিয়ে জনগণের সেবাগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। কাউনিয়া হারাগাছায় সব আয় ব্যয়ের হিসেবে বোর্ডের মাধ্যমে প্রদর্শন করব। গর্ভবতী মায়েদের নিরাপদে এসব করার জন্য ভ্রাম্যমাণ মেডিকেল সেন্টার গড়ে তোলা হবে ইনশাল্লাহ। এনসিপি সদস্য সচিব আরও বলেছেন, তারা বলছে হেলথ কার্ড করবে, কিন্তু আমরা আমাদের মায়েদের দোরগোড়ায় ভ্রাম্যমাণ মেডিকেল সেন্টার করে স্বাস্থ্যসেবা পৌঁছে দেব। ১১ দলীয় জোট নির্বাচিত হলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমরা উন্নয়ন বৈষম্যের শিকার। যদি ১১ দলীয় জোট নির্বাচিত হয় তাহলে আমরা উত্তরাঞ্চলের উন্নয়ন বৈষম্য দূর করব। কেউ কেউ আমাদের বলে চ্যাংরা ছেলেরা কি করতে পারবে, কিন্তু আমাদের রংপুরের ছেলে আবু সাইদ চ্যাংরামো করে দুই হাত পেতে বুক পেতে না দিলে তাহলে আমরা আজও ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হতে পারতাম না। আমরা কথা দিচ্ছি, চ্যাংরামো করতে করতেই রংপুর সহ উত্তরবঙ্গের উন্নতি করব। চ্যাংরামো করতে করতে বাংলাদেশের সব অনিয়ম দূর করব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, গণভোটের জন্য আমাদের আর কোনো অপশন নেই, আমাদের অবশ্যই হাতে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে বলে জানিয়েছেন আক্তার হোসেন। চট্টগ্রামে নির্বাচনী মাঠে নেই গণ অভ্যুত্থানের নেতারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি মাত্র ৯ দিন। সারা দেশের মতোই বন্দরনগরী চট্টগ্রামেও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচনী মাঠে নেমেছে। চট্টগ্রামে ১৬টি আসনের মধ্যে মাত্র একটি আসনে গণ অভ্যুত্থানে নেতৃত্বে দেয়া রাজনৈতিক দল এনসিপির প্রতিনিধি থাকলেও নির্বাচনের মাঠে দেখা নেই গণ অভ্যুত্থানের পরিচিত মুখগুলোর। এতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। চট্টগ্রামের নির্বাচনী হালচাল বলছে, বিএনপি, জামাত ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম নগরের ৫টি জেলার ১০টি আসনে নির্বাচনী মাঠে সরব রয়েছে। পাশাপাশি যোগ দিয়েছে শিবির, ছাত্রদল, অন্যান্য ছাত্র সংগঠন। তবে নির্বাচনের এই গুরুত্বপূর্ণ সময়ে চট্টগ্রামে অনেকটাই নিষ্প্রভ। ২৪-এর চট্ট গণ অভ্যুত্থানকে সামনে সারিতে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং তাদের ছাত্র যুব সংগঠন জাতীয় ছাত্র শক্তি ও যুব শক্তি এতে বর্তমান নিষ্প্রাণ হয়ে পড়েছে এনসিপির সাংগঠনিক কার্যক্রম। অথচ নির্বাচনে তফসিলের আগে এনসিপির প্রার্থীরা জেলার ১৬টি আসনে সরব থাকলেও ১১ দলীয় জোটের সঙ্গে সমঝোতায় তাদের প্রার্থিতা নিশ্চিত হয় মাত্র একটি আসনে। সেখানে জামাত প্রার্থী মাঠে থেকে যাওয়ায় নির্বাচনী প্রচারে সুবিধা করতে পারছে না এনসিপির প্রার্থী। জানা গেছে, ১১ দলীয় জোটে এনসিপির জোবাইরুল হাসান আরিফকে চট্টগ্রাম ৮ আসনে জোটের প্রার্থী করা হয়। সেখানে জামাতের প্রার্থী ডাক্তার আবু নাসের প্রার্থিতা প্রত্যাহার না করে নির্বাচনী মাঠ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তবে ভেতরে ভেতরে তার পক্ষে প্রচার চালাচ্ছে কর্মী সমর্থকরা। এতে জোবাইরুল আরিফের প্রচারে সমর্থকরা তেমন উপস্থিত হচ্ছে না। এখন পর্যন্ত জামাতের বড় কোনো নেতাকে জোবাইরুল আরিফের পক্ষে ভোটের প্রচারণায় দেখা যায়নি।